আসসালামু আলাইকুম, বিক্রমপুর কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা নারকেলের তেলচিতই পিঠা বানিয়েছি। আলা চাল আর সিদ্ধ চাল একসাথে ভিজিয়ে রেখেছি তিন ঘন্টা, ধুয়ে পরিষ্কার করে নিয়ে ব্লেন্ডারে মিহি করে ফেটে নিয়েছি। কাঁচা নারকেল কেটে নিয়েছি, চিনি মিঠাই নিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম। এখন নারকেল চিনি সব একসাথে আটার মধ্যে দিয়ে দেব। চিনি দিলে মিঠাই দিলে এমনিতে আটা একটু পানি ছেড়ে দেবে, তার মধ্যে একটু ময়দা দিয়ে দিতে হবে, তাহলে আটাটা মাখানো খুব ভালো হবে। আমার আটাটা মাখানো হয়ে গেছে। মাটির চুলায় চলে যাব পিঠাগুলো ভাজার জন্য। এই যে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি, দেখেন কি সুন্দর হচ্ছে। একে একে সব পিঠাগুলো আমি ভেজে নিব এইভাবে। এগুলো প্রত্যেক কামড়ে কামড়ে কাঁচা নারকেল দাঁতের নিচে পড়বে, নারকেলের একটা ফ্লেভার খুব ভালো লাগে। আমি সব পিঠাগুলো ভেজে নিতেছি এভাবেই। আপনারাও বাসায় এভাবে কাঁচা নারকেল দিয়ে তেলচিতই পিঠা বানিয়ে খেয়ে দেখবেন। বাসায় মেহমান আসলেও বানিয়ে দেবেন, খুব পছন্দ করবে। আমার পিঠাগুলো বানানো শেষ, দেখুন কি সুন্দর হয়েছে, ফুলকু ফুলকু হয়েছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।